আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। প্রিয় বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টি আমি আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদের ন্যাচারাল কিছু জিনিস বলে দেব, যেটা খেলে আপনারা দীর্ঘ সময় পর্যন্ত এনজয় করতে পারবেন। প্রথমবার, দ্বিতীয়, দুই তিনবার এনজয় করতে পারবেন 30 থেকে 40 মিনিট পর্যন্ত। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি প্রত্যেকদিন সকালে 2 কোয়া রসুন, 1 চামচ মধু, অল্প পরিমাণ ছোলা বুট এগুলো খান এবং রাতের বেলা 1 গ্লাস দুধ এবং 2টা কলা এইগুলো খান, তাহলে আপনার যৌন উত্তেজনা বাড়বে, আপনার লিঙ্গ শক্ত হবে, মোটা হবে এবং স্ত্রীর সহবাসে গেলে আপনি দীর্ঘক্ষণ এনজয় করতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।